আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা করবার চেষ্টা করব সেটা হলো চক্ষুরোগ, চোখের আঘাতে হোমিওপ্যাথিক চিকিৎসা। কি? চোখের আঘাতে হোমিওপ্যাথিক চিকিৎসা। শরীরে তো যে কোনো জায়গায় আঘাত লাগে, চোখেও তো আঘাত লাগে, লাগতে পারে, লাগে। অনেক সময় দেখা যায় আঘাত লেগে পানি পড়তে থাকে, তারপরে ওই রক্ত জমে, সাদা অংশের ভিতরে রক্ত জমে, এবং একটু বেশি দেরি হয়ে গেলে কয়েকদিনের মধ্যে দেখা যায় কালো হয়ে থাকে রক্ত। হোমিওপ্যাথিকে এটার অতি সহজ চিকিৎসা। কি সেটা? আর্নিকা মন্ট 30 পাওয়ার বা 200 পাওয়ার দুই বেলা খাওয়াইবেন, কয়েকদিন খাওয়াইলে এই রক্তটা বলেন আর রক্ত জমে কালোই হয়ে থাকুক, ওই এটা আস্তে আস্তে মিশে পানি হয়ে এটা বেরিয়ে যাবে, আর কোনো সমস্যাই থাকবে না। তারপরে লিডম পলেরও ঠিক অনুরূপ, ওই 30 বা 200 ভাবে খাওয়াইবেন। আর চোখের আঘাতে সচরাচর আর্নিকা মট, লিডম পল এগুলো তো ব্যবহার হয়ই। সিমফাইটম নামে আর একটা ওষুধ, এটা আরও ভালো, বুঝছেন না, এটা আরও ভালো। তবে রক্ত জমে থাকলে ওটা তো ওই আর্নিকা আর লিডম পল, কিন্তু এমনি আঘাত লাগছে খুব, যতই জোরে লাগুক যাই লাগুক, ওই সিমফাইটম ওই 30 বা 200 বা আরও পর্যায়ক্রমে বেশি পাওয়ার দেওয়া যেতে পারে। ওই দুই বেলা খাবেন, একটু পাওয়ার দিয়ে গেলে বেশি এক বেলা খাওয়াবেন। আরেকটা ওষুধ আছে আর্টিমিশিয়া। আর্টিমিশিয়া 30 বা 200 খাওয়ানোর জন্যে এই আঘাতে কিন্তু আর্টিমিশিয়া 200 বা 30 পাওয়ার খাওয়ার জন্যে এবং মাদার চোখে দিবেন, তাড়াতাড়ি সেরে যাবে। সেনাগা একটা ঔষধ আছে, ওটা কাজ হয়। তারপরে ক্যালকেরিয়া ফ্লোর বায়োকেমিকে ওটা কাজ হয়। এর যে কোনো একটাই ওষুধই যথেষ্ট, চোখের আঘাতে সহজেই এই সমস্ত রোগে কাজ হয়ে যায়। তো বন্ধুগণ।